শীতকালে ঘুরতে যেতে ভালো লাগে, কিন্তু এই জমকালো শীত, উরে বাপরে বাপ, যা ঠান্ডা পড়েছে, একদম ভাল লাগে না। মনে হয় যেন গুটি সুটি মেরে কম্বলের তলায় একদম থাকি। কিন্তু কি করব, আজ বরমশাই বলেছেন চলো, ছেলে মেয়েদের যেতে হবে না, বিষ্ণুপুরের কালীবাড়িতে পুজো দেবো না, কিন্তু মেলাটা দর্শন করি, অন্তত একটু হলেও পাপ কমবে, যা যা পাপ করি। যাই হোক, জয়গুরু, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। আমি স্টার্ট করে দিয়েছি যাওয়া। তো দেখো ব্যাগটার চেনটা খোলা আছে বলে মেয়েকে বললাম টেনে দিতে। তো বেরিয়ে পড়ছি, ওখানে ও বাইরে দাঁড়িয়ে রয়েছেন পালবাবু। তো চলো চলে যাই একদম বিষ্ণুপুরে তোমাদের নিয়ে। হ্যাঁ, মানে বুঝতেই পারছো পৌষ মাস, মূলো দিয়ে পুজো হয়। আর আমাদের এখানে শনি মঙ্গলবারটাই মেলাটা জমকালো বসে এবং পুজোটাও জমকালোই হয়। যারা বহরমপুরের বন্ধু আছে তাদের তো আর বলে দিতে হয় না, তারা তো জানেই যে কী নিয়ম বা কিভাবে এই দেবী মা কালী পুজো হয়। তো যাই হোক, তো বেরিয়ে পড়ছি। দেখো এই লাইটটা নতুন লাগিয়েছে এই গলিটাতে, কারণ অসুবিধা হচ্ছে বলে। আর এই দেখো বেরিয়ে পড়েছি, ওরে বাপরে, অর্ধেক রাস্তা থেকে মানে কাশিমবাজার স্টেশনের কিছুটা পর থেকেই কিন্তু একেবারে টোটো গাড়ি সব বন্ধ করে দিয়েছে। তো যথারীতি নেমে পড়েছি অনেকটা আগে থেকে। আর এই যে কর্তামশাই আগে যাচ্ছেন আর বলছেন হারিয়ে ফেলো না যেন, হারিয়ে ফেলো না যেন। আমি বলছি না না, হারাবো কেন, আমার কাছে পয়সা আছে, হারিয়ে গেলে আমি বাড়ি যেতে পারবো, হেঁটেও যেতে পারবো। আর সত্যি কথা বলতে আমি পরে ভয়েস দিচ্ছি, আমি কিন্তু হেঁটে হেঁটেই বিষ্ণুপুর থেকে বাড়ি গেছি, কারণ আমি রোজ রাত্রিরেই যেন সন্ধ্যের দিক করে আমরা কিন্তু হাঁটতে বেরোই। তো উনি আবার একটু দাঁড়িয়ে পড়লেন, তো আমি হাঁটতে থাকছি। এবার দেখো তোমাদের দেখাতেও থাকছি, আর দূর থেকে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, মানে কতটা দূরত্ব থেকে কিন্তু মন্দিরটা মানে গাড়ি আমাদের থামিয়ে দিয়েছে। তো শুধু শুধু গাড়ি ভাড়া দিয়ে তো লাভ নেই, তো দুজনে মিলে আছি, বাচ্চাদের নিয়ে বেরোইনি যখন অসুবিধাও নেই। তো এদিক ওদিক করতে করতে আমরা চলে এসেছি এক্কেবারে কিন্তু মেলার মধ্যিখানে। আর এতটাই ভিড়, এতটাই ভিড়, সেটা শেয়ার করব বলেই কিন্তু তোমাদের সঙ্গে, মানে যারা আমার ভিডিও দেখো, আমার ব্লগ ভিডিও দেখতে ভালোবাসো, তাদের জন্যেই কিন্তু আমি বেরিয়ে পড়েছি এত ভিড় ঠেলতে ঠেলতে বিষ্ণুপুর বিষ্ণুপুর কালীবাড়ির মেলা দেখাতে। তো চলো দেখে নাও, আর তোমরাও এনজয় করো, আমি তো কালকে এনজয় করেই চলে এসেছি।
কোথা থেকে স্টার্ট করব ভাবতেই পারিনি, ওই জন্য একদম মেলার ভেতর থেকে ঢুকেই চলে এসেছি একদম লাস্ট দিকে। হ্যাঁ, গঙ্গার মানে ঝিলের পাড় থেকে একদম আমি মেলার দেখানো তোমাদের স্টার্ট করে দিয়েছি, কারণ পেছন দিকে একদম বসে, রাস্তার ওপরে বসে মেলাগুলো, আর পেছন দিকে যত রকমের খাওয়া আর নাগরদোলা সব সেইভাবেই বসে। তো একদম সারি সারিভাবে সব রকম খাবার পাবে এই মেলাতে। আর বিশাল বড় এই মেলা হয়, একদম ছোট মনে করো না। যাবতীয় জিনিস তুমি একদম ন্যূনতম টাকা হচ্ছে ছ টাকা থেকে চল্লিশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, সব কিছুর তুমি জিনিস পাবে। আর খাবার দাবারও সেই কোয়ালিটিরই পাওয়া যায়, খুব খারাপও নয়। আবার বলবো না যে একেবারে কি বলবো যে হাই কোয়ালিটির, কিন্তু আমরা যে সাধারণ মানুষেরা মেলা যাই বা যারা আসছে তাদেরকে নিরাশ করবে না এই মেলা। এই মেলার অনেক অনেক গুণ আছে, এই ঠাকুরের অনেক অনেক কি বলবো মহিমা রয়েছে। কারণ আমি, তোমরা সবাই জানো, আমার যারা ব্লগ দেখো, যে আমি কিন্তু বিষ্ণুপুর কালীবাড়ি ছাড়া কোথাও সেভাবে পুজো আচ্ছা কিছুই করি না। তবে এবছর আমি পুজো দিতে পারিনি বলে মনটা খারাপ, কারণ প্রত্যেক বছর আমি মূলো দিয়ে পুজো দিই মা মাকে। তো বিষ্ণুপুর কালীবাড়িতে আমি বলবো তোমরা এসো, দেখো, এবং এই যে ঠাকুরের মহিমা সেটাও তোমরা জানো। কারণ মা এখানে কিন্তু আর্ধেক, ঠিক আছে, কারণ মা এখানে গোটা তোমরা দেখতে পাবে না। মায়ের দু চারটে হাত আর পেট অবধি কিন্তু পুজো হয়, আর ভেতরটা কিন্তু মাটির তলাতে থাকে। এর অনেক মহিমা আছে। আর আমার আগের ভিডিওতে আমি তোমাদের সে